JFK এয়ারপোর্টের এই ভিডিওটা হয়তো আপনিও দেখেছেন। একজন মহিলা, যার পাসপোর্টে লেখা এক অদ্ভুত দেশের নাম টরেঞ্জা। কিন্তু পৃথিবীতে তো এই নামে কোনো দেশই নেই। তাহলে কে এই মহিলা, আর কেনই বা তিনি এয়ারপোর্টের ডাস্টবিনে কিছু একটা খুঁজছিলেন? এই ভিডিও দেখার পর সবার মনেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই মহিলা কে? টরেঞ্জা দেশটা কোথায়? ঘটনাটি কি সত্যি? এই ভিডিও নিয়ে ইন্টারনেট এখন দুই ভাগে বিভক্ত। একদল ভাবছে এই মহিলা সত্যি সত্যি অন্য কোনো জগৎ বা প্যারালেল ইউনিভার্স থেকে আমাদের পৃথিবীতে চলে এসেছেন। তাদের মতে হয়তো তার জগতে টরেঞ্জা নামের দেশ আসলেই আছে। আরেক দল মনে করছে এটা টাইম ট্রাভেলের মতো কোনো ঘটনা। কিন্তু আসল সত্যটা এর থেকেও অনেক বেশি অবাক করার মতো। কিন্তু আমরা যখন এই ঘটনার আসল সত্য জানতে নামলাম, তখন যা সামনে এলো তা আপনাদের অবাক করে দেবে। বিষয়টা বুঝিয়ে বলছি। এই ভিডিওটি কোনো সত্যিকারের এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ নয়। এটি তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর মাধ্যমে। এআই হলো কম্পিউটারের এমন এক প্রযুক্তি যা দিয়ে এখন নকল ছবি, নকল ভিডিও, এমনকি নকল মানুষের চেহারাও এমনভাবে তৈরি করা যায় যা দেখে বোঝার উপায় নেই যে এটা আসল নাকি নকল। এই ভিডিওটিও সেভাবেই তৈরি করা হয়েছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। এর সবচেয়ে বড় প্রমাণ হল, এই ঘটনার কোনো খবর কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আসেনি। সিএনএন, বিবিসি বা বিশ্বের বড় কোনো নিউজ চ্যানেল এই বিষয়ে কিছুই বলেনি। এমনকি JFK airport কর্তৃপক্ষ জানিয়েছে যে তাদের এয়ারপোর্টে এমন কোনো ঘটনাই ঘটেনি। এর মানে হলো, ইন্টারনেটে যা কিছুই ভাইরাল হয় তাই চোখ বন্ধ করে বিশ্বাস করাটা এখন অনেক বড় ঝুঁকি। AI প্রযুক্তি যেমন আমাদের অনেক উপকার করছে, তেমনি কিছু মানুষ একে ব্যবহার করে গুজব ছড়াচ্ছে। আপনি প্রথমবার ভিডিওটা দেখে কি ভেবেছিলেন? AI এর এমন ব্যবহার কি আপনাকেও ভাবাচ্ছে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি সবার সাথে শেয়ার করে সত্যিটা জানিয়ে দিন। আর এমন রহস্যের পেছনের গল্প জানতে আমাদের চ্যানেল Factly Mystery-কে সাবস্ক্রাইব করুন।